Explorer Sourav Das YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমাদের বিদ্যালয়ের বাচ্চাদের উৎসাহিত করার জন্য এবং মনোরঞ্জনের উদ্দেশ্যে একটা কুইজের ব্যবস্থা করেছে, যে কুইজটা যৌথভাবে এটা সফল করার চেষ্টা করছে হোমগড় মা সারদা সুইটস এবং Sourav Das explorer YouTube channel. এই একটা লাই ট্যাগলাইন দেওয়া হয়েছে, নাম দেওয়া হয়েছে কিশলয় তোমরা দিগন্তে শাখা মেলো। ছোট ছোট কচিকাঁচা কিশলয় শিশুরা তারা দিগন্তে শাখা মেলা এবং উৎসাহ যেমন, তার সাথে সাথে মনোরঞ্জন এবং জ্ঞানের প্রসার এর ঘটার লক্ষ্যে আজকের এই ছোট কুইজ অনুষ্ঠান। সৌরভ দাস এর পূর্বে আমাদের বিদ্যালয়ের অনেক কিছু প্রোগ্রামেই আমাদেরকে সহযোগিতা করেছে, বিভিন্ন সামাজিক কাজের যেরকম প্রচার করেন, সহযোগিতা করেন, সেরকম আজকে এই আমাদের বিদ্যালয়ের ছোট ছোট শিক্ষার্থীদেরকে কিছু পুরস্কার উৎসাহ দানের মাধ্যমে তাদের জ্ঞানের প্রসারে সহযোগিতা করবেন।
প্রথম হুগলি সেতু এর নাম আছে, তাহলে প্রথম হুগলি সেতুর নাম কি?
আচ্ছা,
আচ্ছা, পূর্বা, ভেরি গুড, পুরস্কার দিয়ে দাও।
বাহ, ভেরি গুড। তাহলে ওইদিকে তাকাও,
দ্বিতীয় হুগলি সেতু এর নাম কি?
স্যার আসুন,
আচ্ছা, রোহিতে রোহিতের কাছে যাই। ভেরি গুড, পুরস্কার পাবে।
এইদিকে তাকাও,
আমাদের জাতীয় পতাকা, তার মাঝখানে একটা চক্র রয়েছে। ওই আগে বলি, প্রশ্ন তো করি, প্রশ্ন করি, এই জাতীয় পতাকার মাঝখানে চক্রটি আছে, এর নাম কি?
অশোক চক্র।
অশোক চক্র। পুরস্কার দাও। বেশ, এর পরবর্তী প্রশ্ন, চারমিনার, চারমিনার কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ। হাততালি হোক, পুরস্কার পাবে আয়েত। এ করেছে সারদা সুইটস থেকে, আর এই সমস্ত প্রোগ্রামটা পরিচালনা করছে সৌরভ দাস। নেক্সট প্রশ্ন, ছোটদের দিকে যাব। বলো তো, সহজ পাঠ বইটি কে লিখেছে? আবার wait wait, sit down, sit down please, sit down please, sit down please, sit down please. আগে বসো, আমি সিলেকশন করে দেবো কে বলবে। আগে বসতে হবে। আমি এটা একদম ছোটদের ধরবো, ক্লাস ওয়ানের ছেলেদের ধরবো।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মেয়েটা, নিখাত, নিখাত,
এদিকে ওয়ানের কে আছো? আচ্ছা, লিখার বলবে, বলো।
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর পুরস্কার পাবে।
এই একজন গার্জিয়ান এসো, রাহানের বাবা,
পশ্চিমবঙ্গের রাজ্যপালের নাম কি?
বর্তমান রাজ্যপাল
বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্যপালের নাম কি? আচ্ছা আচ্ছা সায়ন বলো।
সায়ন, সায়ন, সায়ন।
রবীন্দ্রনাথ।
ওই যে মান্নাত।
আচ্ছা, আমরা এটা মান্নাত কি আগে পেয়েছো? একটাও প্রশ্ন হয়নি?
না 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 না,
আচ্ছা, মান্নাতের কাছে যাচ্ছি।
C V Ananda Bose.
Very good, clap হোক।
জোরে হাততালি দাও।
পুরস্কার পাবে। পুরস্কারগুলি স্পন্সর করেছে সারদা সুইটস,
পরিচালনায়।
পরিচালনা করছে সৌরভ দাস এক্সপ্লোরার। এরপর ছোটদের দিকে আবার প্রশ্ন যাব। বলো, বিশ্বকবি কাকে বলা হয়? ছোটদের জন্য, ছোটদের জন্য আরো ছোট, তোমরা বড়দের জন্য নয়, ছোটদের জন্য বলেছি।
আচ্ছা, সুচরিতা, সুচরিতার একটা চান্স দেওয়া হোক।
ক্লাস ওয়ান। আচ্ছা, তুমি একটা পেয়েছো আগে সুচরিতা?
না না, ভুল বলেছে।
বেশ, দাঁড়াও, বলো।
রবীন্দ্রনাথ ঠাকুর।
বেশ, পুরস্কার পাবে সারদা সুইটসের পক্ষ থেকে পুরস্কারটি স্পন্সর করছে।
এই দেখো না, না না
বিদ্যাসাগর মহাশয় কোথায় জন্মগ্রহণ করেন? আচ্ছা, তুমি বলবে? তুমি আগে পাওনি তো?
না না,
না, বলো।
বীরসিংহ গ্রামে।
আচ্ছা, কোন জেলায় এটা? কোন জেলায় বলো, বলো।
মেদিনীপুর।
ঠিক আছে, গুড বয়। বর্তমানে পশ্চিম মেদিনীপুর, কিন্তু তখন মেদিনীপুরই ছিল। Very good boy. এর পরবর্তী প্রশ্ন খুব সহজ, সহজ, তোমরা জানো।
বসো বসো,
পশ্চিম মেদিনীপুর জেলা কবে গঠিত হয়?
দাঁড়াও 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 দাঁড়াও, দেখি।
দাঁড়াও, যারা একবারও পায়নি, আসলে যা বলো।
আচ্ছা, স্লিজা স্লিজা।
দু হাজার এক হাজার দুই সালে।
সবাই বসো, সবাই বসো, আমি বলছি।
আচ্ছা, অনন্যা,
অনন্যা বলো,
দু হাজার দুই সালে।
কবে,
দু হাজার দুই সালে।
কত তারিখ?
কবে ডেট, তারিখটা বলো।
কত তারিখ? ওইদিকে তাকাও।
আচ্ছা, আহেলি বলুক, আহেলি বলুক।
আচ্ছা, ওর হয়, ওর হয়নি।
বলে দিয়েছে স্যার, পয়লা
প্রিয়া, প্রিয়া বলুক, প্রিয়া।
কই বলেছো?
জানুয়ারি বললো তো। হ্যাঁ, পয়লা জানুয়ারি বললো।
বলেছে,
পয়লা
হ্যাঁ, পয়লা জানুয়ারি।
বলেছো, বলে বলেছো, আরেকবার বলে দাও
পয়লা জানুয়ারি দু হাজার দুই সালে।
সালটা বলো। ঠিক আছে, পুরস্কার দিয়ে দেওয়া হোক। ক্ষুদিরাম বসু কোথায় জন্মগ্রহণ করেন? ক্ষুদিরাম বসু।
বসো। ওই যে
ওকে,
আচ্ছা,
আফরিন, আফরিন
অনেকক্ষণ ধরে হাত তুলছে।
আফরিন তো পেয়েছে আগে, সে পায়নি?
না পায়নি।
বেশ, তবে বলো, বলো আফরিন বলো।
কেশপুরে।
গ্রামটা বলতে হবে, কোন গ্রাম
কেশপুরে।
দাঁড়াও,
বলো, বলো। কেশপুর বলেছো, কিন্তু গ্রামটার নাম বলো।
দেওয়া হোক, ওকে দেওয়া হোক।
তুমি কি একটু হিন্টস দিই তোমাকে? মো দিয়ে নাম, মো।
না না, ছেড়ে দাও, দিয়ে দাও ওকে পুরস্কার।
আচ্ছা ঠিক আছে, মোহবনী গ্রাম, ঠিক আছে, বলা উচিত ছিল। বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন কাকে বলা হয়? দাঁড়াও, তুমি বলবে?
দাঁড়াও, না না, যারা পায়নি তাদের।
তুমি পেয়েছো আগে একটাও? বলো।
এই যে এই ছেলেটা পায়নি।
বোম্বে লয়,
বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন কে বলতে পারবে?
বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন
মানতে পারবো।
মান্তা বল।
মান্তা, মান্তা তো বলেছে, তুমি বলবে?
না বলেন বলেন।
আচ্ছা বলো। আচ্ছা মান্টু।
নিউ দিল্লি।
না না না, বাংলার বলছি যে,
না ভুল হয়েছে। ওই যে সাজিদা, সাজিদা
কাছে যাক বলবে না।
মংলা। গনগনি, গড়বেতা গনগনি।
গনগনি, সঠিক উত্তর গনগনি। আইআইটিটা কোথায় অবস্থিত? কোথায়?
দাঁড়াও, হাত তুলবে শুধুমাত্র, উঠবে না।
যারা
আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার কোথায়? অঙ্কিতা বল, তুই পেয়েছিস তো একটা?
হ্যাঁ বলবে, বলো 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 বলো।
আচ্ছা তুমি পারবে, ও তো বলেছে।
খড়গপুর।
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 তুমি কি আগে পেয়েছিলে?
হাততালি দাও।
পাওনি, ঠিক আছে, বেশ নাও। আমাদের পশ্চিম মেদিনীপুরে একটা বিখ্যাত জিনিস আছে, ট্যাক্সাল, জানো তো? ওটা কোথায় আছে?
টাকা ছাপা হয়,
টাকা ছাপা হয়, কোথায় আছে বলো?
কিন্তু পেয়েছিস।
যারা পেয়েছো তারা হাত তুলো না, সবাই পা। ট্যাক্সাল কোথায় আছিস বলবি? বল বল বল।
শালবনি।
Very good.
শালবনিতে, হাততালি হোক।
পুরো নাম কি?
না না বল, হচ্ছে, চেষ্টা কর,
দীপক অধিকারী।
গুড।
কিন্তু রিপিট হয়ে গেল যে। আমাদের জেলার উত্তর দিকে কোন জেলা আছে? যারাই বলবি না, যারা পারেনি তারা বলবে। জসিমকে একটা পাওনি? তাহলে বলো, দাঁড়াও, বলো, উত্তর দাও।
বাঁকুড়া
বাঁকুড়া কি? বাঁকুড়া জেলা না রাজ্য?
জেলা।
বেশ, হাততালি হয়ে যাক।
জোরে হাততালি জসিমের জন্য।
আমাদের জেলার নাম পশ্চিম মেদিনীপুর।
সৌম্য পেয়েছিস?
এই পশ্চিম মেদিনীপুর জেলার পূর্ব দিকে কোন জেলা আছে? আরে নামটার সঙ্গে মিলিয়ে দিলাম রে, তাও বল।
পশ্চিম আর তারপরে এই যে প্রিয়া, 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 প্রিয়া।
তুলবে নি। তুমি পেয়েছো? পেয়েছো আগে? বলো প্রিয়া, বলো। প্রিয়া বলো।
পূর্ব।
পূর্ব কি?
কি পূর্ব?
পশ্চিম।
পশ্চিম মেদিনীপুরের পূর্ব, এই পূর্ব দিকে কি আছে?
কোন জেলা আছে বলো?
ঠিক বলছিল, বলো।
পারবো পারবো।
যারা যারা পেয়ে গেছে তারা হাত তুলো না প্লিজ। তুমি পাওনি তো? তুমি পাওনি?
আচ্ছা সোহা, সোহানা, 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 সোহানা,
আরে সোহানা পাইনি, সোহানা যাও। আরে তোমরা বলছো, আমি জানি তো পার।
পূর্ব মেদিনীপুর।
Very good.
হুম।
Purba Medinipur. পুরস্কার, পুরস্কার তুলে দিচ্ছে সারদা সুইটসের পক্ষ থেকে। আর অনুষ্ঠানটা, সমগ্র অনুষ্ঠানটা পরিচালনা করছে Explorer Sourav Das YouTube channel এবং ফেসবুক পেজ।
আমাদের বগরিডি প্রাথমিক বিদ্যালয়টি কত সালে স্থাপিত হয়? হাত তুলবে তারাই যারা পেন পায়নি। তুমি পেন পেয়েছো?
না উপায় নেই,
বলো।
উনিশশো পঞ্চাশ সালে।
আচ্ছা, কিভাবে জানলে তুমি?
জানতে তুমি জানতে। জোরে হাততালি দেওয়ার জন্য, হাততালি দাও।
জানতে জানতে না দেখে বললে? জানতে। আর দেখতে পাচ্ছ কোথাও লেখা আছে?
চব্বিশ সালে আমাদের বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি আছে। পঁচাত্তর বছর পূর্তিটাকে কি বলে জানো তোমরা?
হাত তোলো। পঁচাত্তর বছরের পূর্তি কি বলে?
কোনো যদি কারুর বয়স পঁচাত্তর বছর হয় সেটাকে কি বর্ষ বলে? না,
আরে পঁচাত্তরতম বর্ষকে নাম দেওয়া হয়।
এটা ভালো না।
আমি একটু আরেকটু সহজ করে দিই। তুমি ধরো পঁচিশ বছর পূর্ণ হলে একটা নাম দেওয়া হয়, পঞ্চাশ বছর পূর্ণ হলে নাম দেওয়া হয়, পঁচাত্তর বছর পূর্ণ হলে নাম দেওয়া হয়, আর একশো বছর পূর্ণ হলে একটা নাম দেওয়া হয়। একশো বছর পূর্ণ হলে সেটা উদাহরণ দিয়ে দিই, স্বর্ণ জয়ন্তী বলে। বাকিটা এবার বলো। পঁচাত্তর পঞ্চাশটা বলে দিই, দামের ডিফারেন্স করে বলবি নাকি? বল, পারবি না? আমাদের যে জেলা, এই জেলাতে দুটো জাতীয় সড়ক গেছে, সেই সড়কগুলোর নাম বলতে পারবে? পাস করতে হবে।
N H twenty O N H sixty.
দাঁড়া,
N H sixty.
R
N H six, N H seventy.
Six আর একটা এনএইচ সিক্সটি। বেশ, দিয়ে দাও, প্রাইজ দিয়ে দাও।
ওই জন্য একটা হাততালি দাও, ওইদিকে তাকাও। তুই বলে দিয়েছি, তুই কেন বলে দিলি?
বস, এবার বস। আমাদের জেলাতে একটা নদীর নাম বল। আমাদের জেলার মধ্যে দিয়ে গেছে আমার একটা নদীর নাম,
এই এইখানটা এইখানটা।
পুরনো পুরনো যারা একবার পাস।
হ্যালো,
Ganga.
Ganga, না
Shilabati.
Shilabati, দিয়ে দাও। একটি যা হোক নদীর নাম বললেই হবে বলেছিলাম।
এই শিলাবতী বলেছে জ্যোৎস্নার জন্য হাততালি দাও।
আমাদের জেলাতে বিখ্যাত দোল উৎসব হয় কোথায়? দাঁড়া দাঁড়া, একবারও যারা পায়নি।
তুই পাসনি বলতো? এই আর মার আনবান
আরমান
কোথায় হয়?
দোলবাগানে।
না, দোল বাগান বললে হবে না।
না, ওই ওই যে ওই মেয়েটা, ওইটা তাই না?
জায়গাটি কি সাইনা, সাইনাকে সাইনা বল।
তাই না?
বগরিদি।
ঠিক আছে,
বগড়ি দোল মেলা।
ওর জন্য নাম পুরস্কার দিয়ে প্রদান করছেন আমাদের সাওদা সুইটসের পক্ষ থেকে, আর পরিচালনা করছেন Sourav Das explorer YouTube channel. যারা পাওনি তারা একটু হাত তুলে দিন, যারা একটাও পুরো এখনো উত্তর দিতে পারোনি।
এ সায়ন পাসনি?
আমাদের ফেসবুক পেজ অনুযায়ী আমাদের স্কুলের জন্ম তারিখ কি বলো? আমাকে সেটা উইশ করেছিল।
আইলি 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 না, পাইনি।
এই আগে পেয়েছিস কি? আচ্ছা বলো।
ফেব্রুয়ারি মাসের দুই তারিখে।
বেশি very good very good very good.
Facebook page অনুসারে ওই ডেটটা হয়ে গেছে, ঠিক আছে? সঠিক কিনা আমরাও জানি না ডেটটা।
আচ্ছা, আমি আমি একটা কোশ্চেন করছি। হ্যাঁ, আমাদের স্কুলে এই কদিন আগে একটা বিরাট অনুষ্ঠান হয়েছে তো, দুটো অনুষ্ঠান হয়েছে, রক্তদান শিবির, তার সাথে স্বাস্থ্য শিবির, এবং একদিন বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে।
হ্যাঁ।
তো ওই রক্তদান শিবিরটা কত তারিখে হয়েছিল? এই যে
যে পায়নি একটাও,
আর তোকেও বলবো, দাঁড়া, ওই যে ওইটাও আঠেরোই জানুয়ারি।
আঠেরোই জানুয়ারি।
যাও হাততালি দাও।
আচ্ছা
এই বস। আচ্ছা, আমাদের স্কুলে যে বলছিলাম, আমরা গত বছর থেকে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান তো করছি। এই অনুষ্ঠানটা আমাদের এবছর দ্বিতীয় বর্ষ। তো ওই সাংস্কৃতিক অনুষ্ঠানটা যেদিনে আমাদের বিভিন্ন নাচ গানের প্রোগ্রাম হলো, ওইটা কত তারিখে হয়েছে?
একটাও যাওয়া দাঁড়ায়নি।
এটা স্লিজা স্লিজা উনিশেই জানুয়ারি বলো।
ঠিক আছে,
কুড়িশে জানুয়ারি।
বেশ, পুরস্কার দিয়ে দাও।
ও স্যার গো, ও স্যার গো।
এই বসো বসো, বসে পড়ো। আজকে এক মিনিট কথা শোনো। এই চুপ চুপ বাবুরা, চুপ করে একটু।
এই এই এই
লাস্ট আজকের অনুষ্ঠানের শেষ প্রশ্ন করবেন আমাদের সৌরভ দাস এক্সপ্লোরার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সৌরভ দাস মহাশয়।
কথা বলবি না।
তোমরা উত্তর দিতে পারলে পুরস্কার পাবে সারদা সুইটসের পক্ষ থেকে একটি করে পেন। ঠিক আছে?
আচ্ছা, আমরা যে এতক্ষণ যে কুইজটা করছিলাম, এই যে তোমাদেরকে যে একটা পুরস্কার দেওয়া হলো, এই পুরস্কারগুলো কার পক্ষ থেকে দেওয়া হচ্ছে তোমরা জানো?
আচ্ছা, এই বলছে, বলো।
এই যে এই মেয়েটা, এটা এটা ও কে ওখানে ইয়ে করেছিল?
হ্যাঁ, আমার পক্ষ থেকে।
না না, তুই নয়। না না, দাঁড়া দাঁড়া, ওগুলো
না না, যারা পেয়েছো তারা যাস না। বলবে বলবে
বলো।
সারদা দেবী।
সারদা দেবী না, বলো
সারদা দেবী নয়, বলো ঠিক করে।
সারদা।
সারদা কি?
আসতে
ওই যে ওই যে রাজ্জাক, বলো বলো।
মা সারদা সুইট।
মা সারদা সুইট, জোরে হাততালি।
আগে পেয়েছিলে, আগে প্রাইজ পাওনি তো?
না না,
আচ্ছা,
শোনো মন,
আমাদের বিদ্যালয়ে Explorer Sourav Das YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সে করলো পুরো কুইজ প্রতিযোগিতাটা। আর এই যে তোমরা পুরস্কার পেলে, এই পুরস্কারটা হোমগড়ে মা সারদা সুইটস, সেই মা সারদা সুইটস এই পুরস্কারটা তোমাদেরকে দিল, তার তরফ থেকে দেওয়া হলো। আগামীকাল আমাদের বিদ্যালয়ে আবার অনুষ্ঠান আছে, কুইজের প্রতিযোগিতা আছে, আনন্দ পরিসরের অংশ হিসাবে কুইজ প্রতিযোগিতা হবে আগামীকাল। সেই দিনে কালকে আমরা আরও পুরস্কার তোমরাকে দেবো, ঠিক আছে?
তোমাদের কেমন লাগলো আজকে?
হাত তুলে জোরে
একবার জোরে হাত লাগিয়ে দাও।
জোরে হাত তুলে।
ওই সৌরভ দাস এক্সপ্লোরার এর ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের জন্য একবার জোরদার হাততালি।
Explorer Sourav Das YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজ বগিটি প্রাথমিক বিদ্যালয়ে একটি ছোট্ট কুইজ কম্পিটিশন প্রোগ্রাম রাখা হয়েছে। এই পুরস্কারগুলি প্রদান করার জন্য সারদা সুইটসের পক্ষ থেকে প্রদান করার জন্য দুঃখিত খুবই আমরা, যান্ত্রিক গোলযোগের জন্য প্রাথমিক যে প্রোগ্রামের কিছু প্রশ্ন উত্তর সেগুলো উঠে আসেনি, ভিডিও রেকর্ডিংয়ে যান্ত্রিক গোলযোগের জন্য প্রশ্নগুলো আসে না। আমরা আরেকবার এই সমস্ত প্রশ্নগুলো আমরা আগে করেছিলাম, এর উত্তরও দিয়েছে। এ উত্তরের পরিপ্রেক্ষিতে আমরা ওই অংশগ্রহণকারীদেরকে আমরা পুরস্কার দিয়েছি। যেমন ভারতের রাজধানীর নাম, উত্তর দিয়েছে বাচ্চারা দিল্লি, নিউ দিল্লি। ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম জওহরলাল নেহেরু। পশ্চিমবঙ্গের রাজধানী, প্রতিযোগীরা উত্তর দিয়েছে কলকাতা। পশ্চিমবঙ্গের প্রশাসনিক ভবন নবান্ন কোন জেলায় অবস্থিত? প্রতিযোগীরা উত্তর দিয়েছে হাওড়া জেলা। ইন্ডিয়া গেট কোথায় অবস্থিত? প্রতিযোগীরা উত্তর দিয়েছে দিল্লি। গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? প্রতিযোগীরা উত্তর দিয়েছে মুম্বাই।